দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি দত্তপাড়া ইউনিয়নের শ্রীরামপুর গ্রাম। শ্রীরামপুর গ্রামের অনন্তের বাড়ির দরজাতে একটি সুন্দর একটি ধান খেতে সুন্দর একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করেছেন সজল ভাই সহ, সাদ্দাম ভাই, সজল ভাই সহ এলাকার তরুণ সমাজ। সেই খেলাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। Thank you.
আরো বড় করবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। দর্শক আমরা পেয়েছি, আমরা আশাবাদী সামনে বারো ইনশাআল্লাহ আরো বড় করে খেলা হবে। আমাদের বিএপি এবং আবিএপির খেলার
চমৎকার ভাবে খেলা চলছে, কাটাকাটি করছে, কিভাবে গোল করতে পারে, কিভাবে একটি গোল দেওয়া যায় সেই লক্ষ্যে ওনারা খেলছেন। বিবাহিত বনাম অবিবাহিত, দেখা যাক, বল উঠেছে এবং গোল পোস্টের সামনে আবারও হেডের মতো হয়েছিল এবং সেক্ষেত্রে গোলকিপার রহমান প্রস্তুত ছিলেন এবং বল চলে গেল মাঠের বাইরে। সুন্দর একটি প্রীতি ফুটবল ম্যাচ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আকাশ টিভি 24-এর মাধ্যমে।
শুট কর, শুট কর।
প্রাণবন্ত এই খেলাটি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপভোগ করছেন। মাঠের চতুর্দিকে বসে ওনারা খেলা দেখছেন। বিশেষ করে কিছু কিছু জায়গায় আমাদের মা বোনেরাও খেলা দেখছেন।
আকাশ টিভি 24 আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আকাশ টিভি 24 আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং সুমন ভাই এবং তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
সুন্দর একটি পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন একজন প্লেয়ার, গুড প্লেয়ার। কেমন লাগছে? কেমন ভালো লাগছে?
এখানে অনেক মা বোনেরাও দেখলাম খেলা উপভোগ করছেন। ছোট ছোট বাচ্চারা সহ স্কুলের মাদ্রাসার অনেকেই প্রাণবন্ত এই খেলাটি উপভোগ করছেন। এই যে গোলরক্ষক, ওনাকে কেউ চিনেন কিনা? আব্দুর রহমান গোলরক্ষক।
আরিফ এবং শুধুমাত্র গোল দেওয়ার জন্য আজকের বিয়েতে এবং অবিয়েতের খেলা চলবে।
কেমন?
আজকের আরিফ আবারও বল মারছেন গোলের জন্য, কিন্তু গোল হচ্ছে না। আবারও বলটাকে দিয়ে দিয়েছেন আমাদের মাঝে দর্শক আমাদের মাঝে
আজকের এই খেলা বিশেষ করে যার অবদান বেশি, যিনি উদ্যোগ নিয়েছেন, এই যে সজল ভাই, এলাকার যুব সমাজকে একত্রিত করার জন্য ওনার দারুণ একটি প্রাণবন্ত সুন্দর একটি উদ্যোগ।
আজকের খেলার দেখা যাক কি হয়। এবং ইমন বলটা মারলেন, খরতা মারলেন এবং গোলের জন্য বলতে দিলেন এবং গোল হলো না, বলটা আবার ফিরিয়ে দিলেন। আজকের খেলার দেখা যাক কি হয় আমাদের এবং গোলের জন্য আবার বল মারলেন।
যে কথাটি বলছিলাম, এই সজল ভাই ওনার উদ্যোগে আজকে উনি সহ আরো এলাকার কিছু তরুণ রয়েছে, তাদের উদ্যোগে এত সুন্দর একটি আয়োজন।
আজকের খেলার দুর্দান্ত খেলা
কেমন লাগছে সবার মাঝে?
আলহামদুলিল্লাহ, আমার থেকে অনেক ভালো লাগতেছে।
এইভাবে মাঝে মাঝে
আমরা আশা করবো সবসময় আমাদের এলাকার সবাই এরকম মিলেমিশে আমরা একসাথে থাকবো, একসাথে খেলাধুলা করব, সকল কিছু বাধা অতিক্রম করে আমরা একসাথে থাকবো।
এবং গোলের জন্য বিকেলে আবার প্রস্তুতি নিয়েছেন, কিন্তু গোল হলো না। আমরা দেখতে পাচ্ছি গোলের এবং রাসেল বলটাকে আবার ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন।
ধন্যবাদ আকাশ।
দেখা যাক আজকের খেলার কি হবে। আরিফ বলটাকে নিয়ে আবারও শুট করলেন গোলের জন্য, কিন্তু কোনো গোল নয়, কোনো বিপদ নয়। আমরা একের পর এক দেখতে পাচ্ছি বিয়েটি এবং অবিয়তি খেলা। আজকের প্রথম খেলার যদি যে গোলটা দিবেন তাকে 2000 টাকা পুরস্কার বিতরণ করা হবে এবং বিয়েটিওয়ালাদেরকে আমার পক্ষ থেকে তাকে একটা উপহার দেওয়া হবে যদি প্রথম গোলটা দেওয়া হয়। আমাদের অনেক দর্শক এসে উপস্থিত হয়েছেন। আমরা 16 কোটি মানুষের দর্শকের মাঝে আমরা যত বিনোদন দিতে পারি এবং আকাশ টিভি 24 যেন আমরা সবসময় পাশে থাকতে পারি।
চাচারা খেলা কেমন লাগছে? ভালো লাগছে। দাদা কেমন হচ্ছে?
গ্রীষ্মের এই শেষ বেলায় তারা খেলার উদ্যোগ নিয়েছেন, তাদেরকে ধন্যবাদ। আমরা আসলে সংস্কৃতি থেকে বঞ্চিত, যে ওদের মাধ্যমে আমরা হয়তো আশা করি সংস্কৃতিকে আমরা আবার ফিরে পাবো।
জি জি। মামা কেমন লাগছে? ভাই কেমন? ছেলেরা এত সুন্দর উদ্যোগ নিয়েছে, খুব সুন্দর লাগছে। এই যে ভাই আপনারা দেখলাম খেলা দেখছেন, কেমন?
বর্তমানে মোবাইল আসক্ততা থেকে
এইমাত্র একটি গোল হলো, বিবাহিত অবিবাহিতরা একটি গোল দিয়ে দিল, বিবাহিতরা একটি গোল খেয়ে নিল। দেখা যাক, খেলার আর মাত্র অল্প কিছুক্ষণ বাকি রয়েছে।
আরো একটি গোল দিয়ে দিল বিবাহিতরা, আরো একটি গোল খেয়ে গেল। এরা সব অবিবাহিত। আপনি কি বিবাহিত না অবিবাহিত? আপনি দুই গোল খেয়েছেন, হজম করার ক্ষমতা আছে? এই যে বিবাহিত বলছে দুই গোল খেয়েছে, আরো গোল খাওয়ার হজম শক্তি নাকি ওনার আছে। রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় চমৎকারভাবে গ্রামের পরিবেশে তরুণদের মধ্যে এত সুন্দর একটি প্রীতি ফুটবল ম্যাচ এইভাবে তারা উপহার দিচ্ছে। এই যে সকলের মাঝে আনন্দের এক ধরনের উৎসাহর ব্যাপার লক্ষ্য করা গিয়েছে। বড় ভাই, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো।
এই যে ওরা যে এত সুন্দর আয়োজন করছে, কেমন লাগতেছে?
খুব আনন্দ লাগতেছে, খুব খুব আনন্দ লাগতেছে।
খেলা দেখতেছ, ভাল লাগছে? তোমার কেমন লাগছে? ভাল লাগছে? তোমার নাম কি? নুহা। আচ্ছা, তোমার নাম কি? জান্নাত। খেলা দেখতেছেন, ভাল লাগতেছে?
হ্যাঁ, ভালো তো লাগতেছে।
এই যে ছেলেরা সবাই একসাথে হয়েছে।
হ্যাঁ, এটা ভালো, কারণ পারাপারি না করলে হয় ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বিভিন্ন কালারের রঙিন পেপার দিয়ে তারা মাঠ সাজিয়েছে। বেগি হিসাবে খেলছেন। কি নাম আপনার?
আব্দুল মামুন।
আব্দুল্লাহ আল মামুন। আপনি
মোহাম্মদ জাকির হোসেন।
খেল এখনো গোল করতে পারেন নাই?
না, এখনো গোল হয় নাই।
আচ্ছা, যে নিজেদের মধ্যে পরামর্শ করে নিচ্ছেন এই মুহূর্তে, অর্থাৎ পানি পানের বিরতি। সাদ্দাম ভাই, কেমন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, বহুত খুশি লাগছে। আমাদের আজকের বিয়েতে এবং আবিয়াতের খেলার এই আজকের উপভোগ করেছি আমরা, এবং আপনি আকাশ টিভি 24 থেকে এসেছেন, আমাদের কাছে খুবই আনন্দিত লাগছেন। এবং আজকের যে বিয়েতে এবং আবিয়াতির এবং 80 লিটারের যে খেলাটা আজকে চলছে, ইনশাআল্লাহ আমাদেরকে ভালো লাগছে।
সকলের ভালো লাগছে কিনা?
আপনি ভালো থাকবেন।
কেমন লাগছে খেলা?
ইনশাল্লাহ ভালোই খেলা।
আপনি কি জয়লাভ করবেন?
ইনশাল্লাহ জয় লাভ করবে বিয়েটিটা।
বিয়েতিরা জয়লাভ করবে?
জি হ্যাঁ জি ইনশাল্লাহ।
আপনি বিয়েতি? সত্যি? আপনি যে বিয়ে করছেন প্রমাণ কি?
আমার ওয়াইফ আছে উপরে খেলা চাইতেছে, ওই যে উপরে মহিলা দেখেছে।
কোথায়? সজল ভাই, এই যে আপনার একজন প্লেয়ারকে আমি জিজ্ঞেস করলাম আপনি বিয়েতি না আবিয়াতি, বলছে বিয়েতি। আমি বলছি আপনি যে বিয়েতি প্রমাণ কি? উনি বলছে আমার ওনার ওয়াইফ নাকি খেলা দেখতেছে। আসলে আসলে খুবই চমৎকার। Thank you, thank you.
একের পর এক কিন্তু ভরপুর খেলার
দর্শক, গ্রামের দারুণ একটি ফুটবল প্রীতি ম্যাচ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত অসাধারণভাবে আজকের এই মাঠে খেলা অনুষ্ঠিত হচ্ছে, খুবই আকর্ষণীয়ভাবে।
এবং দলেরা এবং গোলের
গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোল হয়নি। এখানে চমৎকার একটি খেলা হচ্ছে, যেটি হচ্ছে বিবাহিত বনাম অবিবাহিত। গ্রামীণ পরিবেশে খেলা চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাঠটাকে অত্যন্ত সুন্দর করে চতুর্দিকে তারা সাজানোর চেষ্টা করছে এবং ছোট বড় উৎসুক অনেক দর্শক এই খেলাকে উপভোগ করছে। সুন্দরভাবে বাচ্চারা দেখুন কি মায়াবী কিউট বাচ্চাগুলো খেলা দেখছে। বাবা, কেমন লাগছে খেলা? ভাল লাগছে? আম্মু, তোমার কাছে কেমন লাগছে? ভাল লাগছে? এই যে কিউট একটি বেবি, তুমিও খেলা দেখছো? তোমার নাম কি? মেহরুন। তোমার নাম কি? সাইমা। আর তোমার নাম? মোহাম্মদ। আসো, আসো, আসো। তোমার নাম কি? খাদিজা। আচ্ছা, thank you. কেমন লাগছে?
ভালো লাগছে ভাইয়া।
ভালো লাগছে?
একে তো অনেকে।
কেমন? এত সুন্দর আয়োজন তোমরা করছো, thank you তোমাদেরকে। ভাই, অনেক সুন্দর আয়োজন। কেমন খেলা, কেমন লাগছে ভাইয়া? ভাইয়া, কেমন লাগছে? আমি এই মুহূর্তে রয়েছি চন্দ্রগঞ্জ থানার আওতাধীন দত্তপাড়া শ্রীরামপুর অনন্তের বাড়ি রয়েছে। সে অনন্তর বাড়ির সামনে একটি সুন্দর একটি ধানের জমিনে একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। এলাকার তরুণ সমাজ যারা রয়েছে তারা সহ, বিশেষ করে সজল ভাই, সাদ্দাম ভাই সহ আরো এলাকার তরুণ যারা রয়েছে, মুরব্বী শ্রেণীরও কিছু মানুষ রয়েছে, তাদের উদ্যোগে সুন্দর একটি খেলার আয়োজন করেছে। সুন্দর এই ম্যাচটির আয়োজন করেছে। এই ম্যাচে দেখুন, অনেকেই খেলা দেখছেন এবং প্রাণবন্ত এই খেলাটি উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে আগত অনেকেই আসছেন এই খেলাটি দেখার জন্য। আমি আকাশ ভুঁইয়া, আকাশ টিভি 24-এর মাধ্যমে আপনাদেরকে আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ, বিবাহিত বনাম অবিবাহিত, এই দুটি দলের মধ্যে খেলা হচ্ছে, সেই দুটি দলের খেলা দেখানোর চেষ্টা করছি। আকাশ ভুঁইয়া, আকাশ টিভি 24।